আমরা সাকিব আল হাসানের নিরাপত্তার কথা ইতিমধ্যে বলেছি এবং সেটা আমরা নিশ্চিত করবো এবং আমিও ব্যক্তিগতভাবে চাই এরকম একজন প্লেয়ার যার দেশের জন্য এত অর্জন রয়েছে তিনি বাংলাদেশেই তার যেহেতু টেস্ট শেষ করতে চাচ্ছেন সে ফেয়ারওয়েলটা পাক এটা আমার আশা থাকবে সাকিবের এই সময় অবসর নেওয়ার বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা না তবু আপনি এটা নিয়ে কী চিন্তা করেছেন দেখুন আমাদের একজন খেলোয়াড়কে অবশ্যই আমরা সর্বোচ্চ নিরাপত্তা দিব এবং যে কোনো ধরনের অভিযোগ থাকলে সেটা তো আইনি বিষয়ে ভিন্ন ভিন্ন সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না আইন মন্ত্রণালয়ের বিষয়ে একটা স্পষ্টতা দিয়েছে আমরা সাকিব আল হাসানের নিরাপত্তার কথা ইতিমধ্যে বলেছি এবং সেটা আমরা নিশ্চিত করবো এবং আমিও ব্যক্তিগতভাবে চাই এরকম একজন প্লেয়ার যার দেশের জন্য এত অর্জন রয়েছে তিনি বাংলাদেশেই তার যেহেতু টেস্ট শেষ করতে চাচ্ছেন সে ফেয়ারওয়েলটা পাক এটা আমার আশা থাকবে আজকের খেলা দেখার পর আমি বাংলাদেশের নারী ক্রিকেট দলের সফলতার ব্যাপারে আশাবাদী আমি মূলত এসেছি যেহেতু এই নারী বিশ্বকাপটা বাংলাদেশে হওয়ার কথা ছিল অর্ডিনারি সিচুয়েশনের কারণে আমরা পারিনি কিন্তু বাংলাদেশই হোস্ট হয়ে দুবাইতে এটার ভ্যালুটা আছে তো সেজন্যই যেহেতু আমরা হোস্ট সেই জায়গা থেকে পরিদর্শন করা এবং একই সাথে আইসিসি একাডেমি মাঠ ঘুরে দেখেছি এখানকার যেই স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচার সেটা বাংলাদেশে কিভাবে। আমরা করতে পারি এবং বাংলাদেশের স্পোর্টস ইউনিয়ন কীভাবে ভালো করতে পারে আরও এখান থেকে শিখে সেই শিক্ষাটা নিয়ে সেজন্য মূলত আসা বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে মানে ঢেলে সাজানোর জন্য এবং একটা জবাববিহিতা নিয়ে আসার জন্য আপনার কি কী পদক্ষেপ থাকবে আপনারা জানেন ইতিমধ্যেই আমরা অনেকগুলো পদক্ষেপ নিয়েছি এবং সেগুলোর কার্যক্রম চলমান আছে আমরা প্রত্যেকটা জেলা ক্রীড়া সংস্থা উপজেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলো ভেঙে দিয়েছি আবার পুনর্গঠনের কার্যক্রম চলমান আছে আমরা মূলত বাংলাদেশের ক্রীড়াঙ্গনটা যেভাবে ঢাকা কেন্দ্রিক হয়ে গিয়েছিল যে কারণে আমরা আসলে আমাদের লাইন আপ এবং প্রান্তিক অঞ্চল থেকে খেলোয়াড়দেরকে উঠিয়ে আনতে পারছিলাম না আর সেই জায়গাটাকে অ্যাড্রেস করার জন্য আমরা আবার এটা বিকেন্দ্রীকরণ করার কথা ভাবছি এবং আপনারা জানেন জেলা টুর্নামেন্টগুলো নিয়ে স্থবিরতা আছে দীর্ঘ আমরা আগামীতে যেন প্রতি বছরই জেলা টুর্নামেন্ট আয়োজন করতে সক্ষম হই সেটা নিশ্চিত করব এবং একই সাথে স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচারও আমাদের অনেক ডেভেলপমেন্ট করার সুযোগ আছে যেহেতু সেটা মন্ত্রণালয় সরাসরি আমরা দেখি সেই জায়গা থেকে আমরা আরও যেমন ইউনাইটেড আরব আমিরাত কিন্তু আইসিসির ফুল মেম্বার না বাট তাদের যে ইনফ্রাস্ট্রাকচার ক্রিকেটে বা অন্যান্য স্পোর্টসে আমরা সেখান থেকে সেদিক থেকে অনেক পিছিয়ে সেই জায়গা থেকে আমরা কীভাবে সেগুলো আরও ডেভেলপ করতে পারি এবং তাদের এক্সপিরিয়েন্সটাও এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে কীভাবে আমাদের কাজে লাগতে পারে সে বিষয়ে ইতিমধ্যেই কথা বলেছি এবং বলছি আর সামনের দিনে বাংলাদেশের স্পোর্টসকে একটা অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করব